প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। প্রসঙ্গ হচ্ছে নুরাল পাগলা। নুরাল পাগলার দরবারে ব্যাপক ভাঙচুর করা হয়েছে, আপনারা দেখেছেন, অগ্নিসংযোগ করা হয়েছে। নুরাল পাগলার মৃতদেহ কবর থেকে উত্তোলন করে তাতেও অগ্নিসংযোগ করা হয়েছে এবং যারা এই বীরত্বের কাজটি করেছেন তারা এখন হয়তো পুরস্কৃত হবেন এবং তারা খুব আনন্দে আছেন, তাদের জীবন সার্থক হয়েছে। প্রশ্ন দেখা দিয়েছে, যখন নুরাল পাগলার মৃতদেহ কবর থেকে উত্তোলন করা হয় তখন দেখা গেছে ভিডিওতে নুরাল পাগলার মৃতদেহ পচে নাই এবং এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ দেখা দিয়েছে। এখন নুরাল পাগলা কে? আমরা ভিডিওটি যদি একটু দেখি। তার দাড়ি আছে, চেহারা আছে, অক্ষত অবস্থায় আছে এবং বীর যোদ্ধা যারা তাকে হেনস্থা করতে গিয়েছেন, যা তার ডেড বডি উত্তোলন করেছেন, তারা কিন্তু লাঠি দিয়ে চরমভাবে আঘাত করেছেন, লাথি উষ্ঠা দিয়েছেন এবং থুতু ফেলেছেন, অনেক কিছু করেছেন। তারা তুলে নিয়ে তারা অগ্নিসংযোগ করেছেন। এখন মৃতদেহটি সচেতন মানুষ যারা দেখেছেন, অনেকের ধারণা যে কেউ কেউ বলে থাকেন যে আল্লাহর ওলি যারা তাদের মৃতদেহ পচে না, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন নুরাল পাগলা কি আল্লাহর ওলি ছিলেন? নুরাল পাগলা কি অত্যন্ত পুণ্যবান কেউ ছিলেন? তাহলে তার ডেড বডি পচে নাই কেন? বলা হচ্ছে অগাস্টের 23 তারিখে তিনি মারা গেছেন। অগাস্টের 23 তারিখে মারা গেলে 2-3 দিন পরেই তো লাশে এক ধরনের পচন ধরে এবং দুর্গন্ধ ছড়ায়, সেটা মানুষ হোক আর পশু পাখি হোক, যাই হোক না কেন। কাজেই নুরাল পাগলাকে যে কবর থেকে উত্তোলন করা হলো তখন কিন্তু কাউকে নাকে রুমাল দিতে দেখিনি, কাউকে নাক চেপে ধরতে দেখিনি। তার মানে তার ডেড বডি অক্ষত। এই 13-14 দিন বা 12-13 দিনে একজন মানুষ অক্ষত আছে, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। নুরাল পাগলা কি আউলিয়া কেউ? আমাদের এখন আলোচিত ইসলামী চিন্তাবিদ যারা, ইসলামী বক্তা যারা, তাদের মধ্যে যদি কেউ মারা যেতেন এবং 13 দিন পরে যদি তার ডেড বডি উত্তোলন করা হতো, সেটি যদি দেখা যেত যে অক্ষত অবস্থায় আছে, তাহলে তো বাংলাদেশে হুলস্থুল পড়ে যেত যে আল্লাহর ওলি, আল্লাহর খাস বান্দা, আল্লাহর আউলিয়া মানুষ অমুকের, আমি নাম বললাম না, অমুকের ডেড বডি পচে নাই, তার মানে উনি ন্যায়বান একজন মানুষ, পুণ্যবান একজন মানুষ। এখন নুরাল পাগলার ক্ষেত্রে আমরা কি বলবো? নুরাল পাগলা ওই যে সাধারণ জনগণ, সাধারণ মুসল্লি যারা আছেন তারা এখন চিন্তায় পড়ে গেছেন, নুরাল পাগলাকে কি অযথা নির্যাতন করা হয়েছে নুরাল পাগলার বাড়িতে? নুরাল পাগলার মৃতদেহ পুড়িয়ে কি তারা জান্নাতে যাওয়ার পথ পরিষ্কার করেছেন না পথ বন্ধ করে দিয়েছেন? অর্থাৎ এটা মহান সৃষ্টিকর্তা আল্লাহ নিজেও পছন্দ করেন না। যারা এই কাজটি করেছে যারা কবর থেকে, সেই যেই ধর্মেরই হোক, যেই মতাদর্শেরই হোক, জীবদ্দশায় তার বিরুদ্ধে আদালতের শরণাপন্ন হওয়া উচিত ছিল, থানা পুলিশ করা উচিত ছিল, তিনি এইভাবে সমাজকে নষ্ট করছেন, নুরাল পাগলার বিরুদ্ধে সেই ব্যবস্থা নেওয়া উচিত ছিল, আইনি ব্যবস্থা। কিন্তু এইভাবে তার ডেড বডি উত্তোলন করে উল্লাস প্রকাশ করা, ডেড বডিতে আঘাত করা, এটা নৃশংসতার চরম পর্যায়ের একটা কাজ আপনারা করেছেন, যারা করেছেন। নুরাল পাগলার মর্যাদা আরো বেড়ে গেল। নুরাল পাগলাকে যেভাবে ছোট করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ছোট করা যায়নি। সারা দেশেই এটা আলোচিত হয়েছে, সবাই ঘৃণা জানিয়েছে। শুধুমাত্র ওখানকার তৌহিদি জনতা যারা উল্লাস প্রকাশ করেছেন, আল্লাহর কাছে তারাও কিন্তু দায়ী থাকবেন। মহান সৃষ্টিকর্তা আল্লাহ নিজেও এগুলা করার জন্য কাউকে বলেননি। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কাউকে এইভাবে অত্যাচার করেননি। ভিন্ন ধর্মের হলেও তাদের সাথে কোলাকুলি করেছেন, ভিন্ন ধর্মের হলেও তাদের সাথে মিশেছেন। ভিন্ন ধর্মের কেউ যদি আপনার উপর আঘাত না করে, তাহলে আপনি আঘাত করতে যাবেন কোন যুক্তিতে? নুরাল পাগলার উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, নুরাল পাগলার বাড়ি ঘরে যেভাবে অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, নুরাল পাগলার মর্যাদা অনেক বেড়ে গেছে। ধন্যবাদ।